নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করবো সম্পূর্ণ নিরামিষ তরকারি। আর এখানে আমি রান্না করছি পাঁচ রকম তরকারি একসাথে। এখানে আমি মিষ্টি কুমড়ো নিয়েছি, মিষ্টি আলু, গোল আলু আর কাঁচা কলা, লাউ, এই কয়েকটা তরকারি নিয়েছি। আর এটা রান্না করার জন্য আমি নিয়েছি কয়েকটা কাঁচা বাদাম ছাড়িয়ে, তারপরে দিয়ে দেবো আদা, মিক্সচারে দিয়ে দেবো আমি। এবার দিয়ে দেবো দুইটা এলাচ, তারপরে আমি দিয়ে দিলাম কয়েকটা গোলমরিচ। এবার দিয়ে দেবো এক চামচ জিরা, তারপরে দিয়ে দেবো পোস্ত দানা আগে থেকে ভিজিয়ে রাখছিলাম। এবার আমি এগুলো একসাথে মিক্সচারে পেস্ট করে নেব। এবার আমি তেলে দিয়ে দিলাম পাঁচফোড়ন আর কয়েকটা গোটা মরিচ আর জিরা দিয়ে একটু ফুটে উঠলে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা, একটু হালকা চিড়ে দিয়ে দিচ্ছিলাম। তারপরে দিয়ে দেবো দুইটা তেজপাতা। এগুলো একটু অল্প করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি মিক্সচারে যে মশলাটা বেটে রাখছিলাম সেটা দিয়ে দেবো তেলের ভিতরে, দিয়ে অল্প করে একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো সেই কেটে রাখা সবজি। দিয়ে সবজিগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এই তরকারিটা খেতে কিন্তু ভীষণ মজাদার, মাছ মাংস স্বাদকেও হার মানিয়ে দেয়। যেহেতু এখন আমাদের বাড়ি নিরামিষ চলছে, এই জন্য আমি এখন নিরামিষ তরকারিটা বেশি রান্না করছি। এবার আমার তরকারি কষানো হয়ে গিয়েছে, দিয়ে দিলাম একটু জল। আমি এখানে বেশি পরিমাণে জল দিইনি, যে তরকারিটা অল্প তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, এই জন্য আমি একটু এক গ্লাস পরিমাণে জল দিয়ে দিয়েছি। আমার সবজিটাও বেশি না। আর এখানে ফুটে ওঠার পরে আমি দিয়ে দিয়েছি অল্প একটু চিনি, আর একটু ঢেকে দিয়েছে দিয়ে দিয়েছিলাম যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সবজি আমার ভালোভাবে সিদ্ধ করা হয়ে গিয়েছে, রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি এটা নামিয়ে নিব। আর এটা গরম ভাতে খেতে কিন্তু দারুণ মজাদার।